নবী পরিবারের সদস্যদেরকে নিয়ে তিনি শাহাদত বরণ করেছিলেন। শাহাদতের আগে পারিবারিক যে বৈঠক, সে বৈঠকে বলেছিলেন, চতুর্দিকে দুশ্মন আমাদেরকে ঘিরে ফেলেছে, এখন হয় শাহাদাত নতুবা নতি স্বীকার করতে হবে। পরিবারের সকল সদস্য মত দিয়েছিলেন যে আমরা শাহাদাতের পথ বেছে নিব। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শিশু, কিশোর, পরিবারের সদস্যদেরকে নিয়ে লড়াই করেছেন এবং এই লড়াই করতে করতে দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়েছেন। অন্যায় অসত্যের বিরুদ্ধে তিনি সেই লড়াইয়ে নিজেকে আপোষ করেন নাই, নতি স্বীকার করেন নাই। সেই স্মৃতি বিজড়িত দশই মুহররম আরও অনেক কারণে এটা বিখ্যাত। পৃথিবী এই দিন ধ্বংস হয়ে যাবে, পৃথিবী এই দিন সৃষ্টি করা হয়েছিল। অনেক ঘটনাই দশই মুহররমে ঘটেছে, ভবিষ্যতেও ঘটবে। প্রিয় ভাইরা, এই একটি সুন্দর দিনে আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে মানব জাতির পরিচয় তুলে ধরেছেন। মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, best creation in the universe. পৃথিবীতে মানুষের চাইতে শ্রেষ্ঠ কেউ নাই। আর শ্রেষ্ঠত্বের মূল কারণ হচ্ছে তার বিবেক। আল্লাহ তাআলা মানুষকে বিবেক দিয়েছেন, অন্য কোনো প্রাণীকে বিবেক দেন নাই। বিবেকের পার্থক্যই মানুষকে শ্রেষ্ঠত্বে নিয়ে যায়, আর বিবেকের কারণে মানুষ পশুত্বের নিচে চলে যায়। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এই আয়াতটিতে আল্লাহ তাআলা বলেছেন, এমন প্রাণী আছে যাদেরকে চোখ দেওয়া হয়েছে ভালো জিনিস দেখে না, অন্তর দেওয়া হয়েছে ভালো জিনিস চিন্তা করে না, কান দেওয়া হয়েছে সঠিক জিনিস তারা শুনে না। এদের পরিচয় কাল আনাম, চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, তার চাইতেও নিকৃষ্ট। সুতরাং there is no way, এই দুটো পথ ছাড়া হয় বিবেক নতুবা বিবেক বর্জিত। কোরআন এটাকেই সত্য এবং মিথ্যার কথা বলেছে। যেটা সঠিক সেটা সত্য, যেটা বেঠিক সেটা মিথ্যা। মাঝখানে তৃতীয় কোনো কিছু নাই। নিউট্রাল বলে দুনিয়াতে কোনো জিনিসের অস্তিত্ব নাই। যারা নিউট্রাল বলেন তারা মূলত মিথ্যার পক্ষেরই শক্তি, কিন্তু তাদের চরিত্র, তাদের রূপটা হয় ভিন্ন। আজকের দুনিয়াতে লড়াই হবে দুটো শক্তি, যারা সত্যের পথে আছেন তাদের, আরেকটা হচ্ছে যারা সত্যের বিপক্ষে আছেন তাদের। যারা সত্যের বিপক্ষে আছেন তাদের নেতৃত্ব দিয়েছে ইসরায়েল এবং আমেরিকা।
আর যারা সত্যের পথে আছেন তাদের সুনির্দিষ্ট এরকম দেশীয় কোনো নেতৃত্ব নাই। তাদের নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রেখে যাওয়া আদর্শ আল কোরআন এবং তার সুন্নাহ। এই দুটো জিনিসের ভিত্তিতে মানুষ ঐক্যবদ্ধ হবে, অসত্যের বিরুদ্ধে লড়াই করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য এসে যাবে, মিথ্যার পরাজয় হবে। এই বাণী, এই বক্তব্য চির শাশ্বত এবং চির দেদীপ্যমান, এর কোনো ব্যতিক্রম হবে না। ওয়ালান তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়মের কোনো পরিবর্তন হবে না। সেই পর্যন্ত পৌঁছতে হলে আমাদের প্রস্তুতিটা শেষ করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিজয়ের ব্যাপার, সাহায্যের ব্যাপার, এবং আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, আমি ওয়াদা করছি আমি তোমাদের হাতে খেলাফতের দায়িত্ব তুলে দিব। খেলাফতের দায়িত্ব তুলে দেওয়ার কথা আল্লাহ বলছেন। সুতরাং সেই পর্যায়ে যেতে হবে। এই প্রেক্ষিতে আমি কয়েকটি বিষয় শুধু দৃষ্টি আকর্ষণ করব। বাংলাদেশ অনেক রক্তের বিনিময়ে আজকে এই পর্যায়ে আসছে। প্রত্যেকটি ঘটনার পেছনে আল্লাহর একটা পরিকল্পনা থাকে। We believe in the existence of Allah. We should understand the plan of Allah. আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা যেটা আছে, অনেক সময় সেটা বুঝতে পারি না আমরা। আমাদের আশরাফ ভাই কিছুক্ষণ আগে বললেন, ফেরাউন যখন মুসার উপর হামলা করে, সামনে সাগর, পিছনে ফেরাউনের বাহিনী, তার সঙ্গীরা বলেছিল যে আমরা তো মুসার সাথে এসে বড় বিপদে পড়লাম, সাগর হয় সাগরে ঝাঁপ দিতে হবে, নতুবা ফেরাউন আমাদেরকে শেষ করে দিবে। দোদুল্যমানতার মধ্যেও যারা সত্যিকার ইমানদার ছিল তারা দৃঢ়ভাবে মুসা আলাইহিস সালামের সাথে এগিয়ে গেল। এবং একটা পর্যায়ে মুসা আলাইহিস সালামের মধ্যেও একটা চিন্তার সৃষ্টি হয়েছিল, এই সাগর কি করে আমরা পাড়ি দিব। আল্লাহ তাআলা আশ্বস্ত করেছিলেন, মুসা তুমি সাগর পর্যন্ত গিয়ে পৌঁছো, এরপরে আমার দায়িত্ব। সাগরের কিনারে পৌঁছার পর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তোমার লাঠি দিয়ে আঘাত করো। আঘাত করার সাথে সাথেই সেখানে রাস্তা হয়ে গেল। ফেরাউন বাহিনী পিছন থেকে আসতে আসতে এই রাস্তা দিয়ে তিনি সাগর পার হয়ে গেলেন। আমাদেরকে সাগর পর্যন্ত পৌঁছতে হবে। এর আগে যে ভীতিকর পরিস্থিতি, হামলা, মামলা, গ্রেপ্তার, একটা পর্যায়ে পার হয়েছে।
এবং এটা আমাদের একটা ট্রেনিং, একটা শিক্ষা, একটা অভিজ্ঞতা হয়েছে। কিন্তু এটাকে শেষ হয়ে গেছে এটা বলার কোনো কারণ নেই। কারবালা চলে গেছে, কারবালা নানান রূপে আবার ফিরে আসে এবং কারবালার রক্তাক্ত ঘটনা পৃথিবীর সব জায়গায় আজকে আবার পুনরাবৃত্তি ঘটছে এবং এটা ঘটতে থাকবে। কারণ শাহাদতের রাস্তা আল্লাহ খুলে রেখেছে, নবুয়তের দরজা বন্ধ। শাহাদাত কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। শাহাদাত না হলে ইসলাম কায়েম হবে না। শাহাদাত ইসলামী আন্দোলনকে বেগবান করে, ত্বরান্বিত করে, মহিমান্বিত করে, গৌরবান্বিত করে ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছার একটা পরিবেশ তৈরি করে দেয়। আমি বলছিলাম বাংলাদেশে এত রক্ত, কাদের রক্ত? এই জাতির শ্রেষ্ঠ সন্তান যারা তাদের। আল্লামা সাঈদী, পৃথিবীর ইতিহাসে একজনের লেখা আমি পড়লাম, আগামী একশো বছর এরকম সাঈদী তৈরি হবে কিনা এটা বলার কোনো সুযোগ দেখা যাচ্ছে না। ওনার বক্তব্যের স্টাইল, শব্দ চয়ন, বাক্য চয়ন, উপস্থাপনা, নির্যাস এবং বিষয়ের উপরে তার কেন্দ্রীভূত থাকা, উপমা, উদাহরণ, ইমপ্রেশন, এক্সাইটনেস, সব কিছু হৃদয়ে উত্থিত তার বক্তব্য। সমস্ত বিশ্লেষণ করলে আল্লামা সাঈদী বাংলাদেশের ইতিহাসে একজনই। এই আল্লাহর প্রিয় এই গোলামটাকে তেরোটা বছর অন্ধকার কারাগারে রেখেছিল। যখন বেগম খালেদা জিয়া বের হন দুই হাজার বিশ সালের মার্চ মাসে সম্ভবত, বা বাইশ সালে হবে, তখন উনি তো একটা পর্যায়ে বের হয়েছেন। আল্লামা সাঈদীর বের করারও একটা পরিবেশ তখন হয়েছিল। জামাতের নির্বাহী পরিষদের সিদ্ধান্ত হলো যে ওনাকে আমরা সরকারের আদেশ বলে বেগম জিয়ার মতো করে বের করার উদ্যোগ নিতে পারি কিনা। সিদ্ধান্ত হলো সবার আগে ওনার মত নিতে হবে, উনি কি বলেন। মত নেওয়ার জন্য তো আর কারো যাওয়ার কোনো সুযোগ ছিল না, আমাকে দায়িত্ব দেওয়া হলো। ডাক্তার শফিকুর রহমান আমির জামাত, তিনি বললেন যে আপনি তা ওনার মত নিয়ে আসেন। ওনার মত নেওয়ার জন্য আমি গেলাম। উনি বক্তব্য শোনার পর সূরা ইউসুফের বান্ন নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন। এই আয়াতটা আমার মুখস্থ ছিল না, আমি পরে আইসা বাসায় এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ সব পড়লাম। উনি তেলাওয়াত করে বললেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মুক্ত করার জন্য বাদশার পক্ষ থেকে লোকেরা গিয়েছিল, হযরত ইউসুফ তখন উত্তর দিয়েছিলেন, আমি যদি নির্দোষ হয়ে থাকি তাহলে আমাকে তো কারাগারে আটক রাখাটাই অন্যায় হয়েছে। এই অন্যায় যে হয়েছে এই কথাটা আগে স্বীকার করতে হবে।
আর যদি আমি দোষী হয়ে থাকি তাহলে তো ঠিকই আছে, আমার মুক্তির দরকার নেই। আমি সাইদি, আমার বক্তব্য ইউসুফ আলাইহিস সালামের বক্তব্য। আগে সরকারকে বলতে হবে আল্লামা সাইদি নির্দোষ, এরপরে আমি বের হব, এর আগে না। কোন ধরনের মুচলেকা, আলোচনা, শর্ত এবং বের হওয়ার জন্য টাল বাহানা করে আমি সাইদি কারাগার থেকে বের হব না। আমরা নির্বাহী পরিষদে বক্তব্য দেওয়ার পর আবেগ আপ্লুতভাবে সেদিন চোখের পানি ফেলেছেন এবং সাইদি সাহেবের পরামর্শের ভিত্তিতেই আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই ধরনের একজন ব্যক্তিকে অত্যন্ত পরিকল্পিতভাবে বলা হলো যে উনি অসুস্থ। সকালবেলায় যখন ওনার কাছে যাওয়া হলো, আপনাকে ট্রিটমেন্টে যেতে হবে, উনি বলেছিলেন যে আমাকে যেখানে নিয়ে যাওয়া হবে আমার পরিবারের সদস্যরা জানে কিনা। জবাব দেওয়া হয়েছে জানে। ওনাকে প্রথম গাজীপুরের হাসপাতাল, এরপরে নিয়ে যাওয়া হলো কেরানীগঞ্জে, এরপরে রাত্র আটটার দিকে নিয়ে আসা হলো পিজি হাসপাতালে। ওই সময়ে জানতে পারলেন বিকালবেলায় সাইদি সাহেবের ছেলেরা যে তার বাবাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হচ্ছে। আমরা প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে যখন গেটে উপস্থিত হলাম, আপনারা দেখবেন সাইদি সাহেব গাড়ি থেকে নামতেছেন হাস্যোজ্জ্বল মুখে। একজন হার্টের রোগীর ব্যথা যত সে চেষ্টাই করুক তার হাসাটা একটু কঠিন হবে, হাসার মধ্যে একটা মালিন একটা মলিন ভাব থাকবে। আল্লামা সাইদির হাসির মধ্যে কোনো মলিন ভাব ছিল না। তিনি বের হয়ে আসতে শুনলেন, ছেলেরা দাঁড়িয়ে আছে, তাদের সাথে সাক্ষাৎ করতে দেওয়া হলো না। আমরা টেলিফোন করে বলছি যে পরিবারের একজন সদস্য যদি দেখা করে হার্টের রোগীর হার্ট ভালো হয়ে যায়, ছেলেরা দাঁড়িয়ে আছে, আপনারা সাক্ষাতের সুযোগ দেন, কোনো সুযোগ দেওয়া হয়নি। এরপরে ভালো মানুষ, তাকে ইনজেকশন দেওয়া হলো, এরপর তার শরীরের অবয়ব চেঞ্জ হয়ে গেল, নীলাভ রূপ ধারণ করলো। একটি পর্যায়ে আল্লামা সাইদিকে বলা হলো তিনি আর পৃথিবীতে বেঁচে নেই। ডাক্তারের ইনভেস্টিগেশন, ডিউটি, কর্তব্যরত কর্মকাণ্ড সব কিছু আমরা সংগ্রহ করে কারা কি ধরনের দায়িত্ব পালন করেছেন, তার চরিত্র কি, কোথায় ছিলেন, সব তথ্যই আমরা সংগ্রহ করেছি। প্রেস ব্রিফিং এর মাধ্যমে সেটা আমরা জানাতে চেয়েছিলাম, আমরা জানাইনি। আমরা অপেক্ষায় ছিলাম একটি ভার্ডিক্টের, একটি রায়ের অপেক্ষায় ছিলাম। সেই রায় হলো আজহারুল ইসলামের রায়। এই রায়ে দেশের সর্বোচ্চ আদালত চারবার দুঃখ প্রকাশ করেছে।
এবং আপনারা দেখবেন এই আদালত অতীব দুঃখের সাথে স্বীকার করছে, অতীতের আপিল বিভাগ এই মামলায় ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার সাথে কারা জড়িত, কোন পর্যায়ে জড়িত, কিভাবে জড়িত, কার নির্দেশে জড়িত, সব আইডেন্টিফাই করে প্রত্যেকের নামে পৃথক পৃথকভাবে মামলা হবে এবং তার বিচার হবে ইনশাআল্লাহ। এবং সেই বিচারের সাথে সম্পৃক্ত হবেন আল্লামা সাঈদীর সাথে এই চিকিৎসা বঞ্চিত অবস্থায় তাকে হত্যা করার সাথে যারা জড়িত তাদেরকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, কাউকে ছাড়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই ধরনের একটি ঐতিহাসিক শুভ মুহূর্তে আমরা যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত, গভীরভাবে আমাদের ভাবতে হবে যে নিশ্চয়ই আল্লাহর একটা পরিকল্পনা আছে। আল্লাহ তো ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে ঢুকিয়েছিলেন, বলছিলেন যে this is the door of success. এটা শুধুমাত্র নির্যাতনের কারাগার নয়, এটা সফলতার কারাগার। এবং তিনি মিশরের আজিজে মিশর হয়েছিলেন। বাংলাদেশের ইসলামী আন্দোলনে যখন সব নিষ্কণ্টক নেতৃত্বকে আটক রেখে এখানে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা চেয়েছেন একটি জাগরণ হোক ইসলামের পক্ষে। কিভাবে হবে আমি আপনি হিসাব করতে পারি না। এখন যেখানেই যান একটা মানুষের জাগরণ লক্ষ্য করছেন। প্রথম আলো তো আমাদের বন্ধু না, ডেইলি স্টার আমাদের বন্ধু না, সব আমাদের বিপক্ষে লেখে। ওনাদের জরিপে আসছে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে জামাত ইসলামী সারা বাংলাদেশে থার্টি সিক্স পার্সেন্ট ভোট পাবে, আর শতকরা একশো জনের মধ্যে সত্তর জন মত দিয়েছেন, তিরিশ জন মত দেন নাই। এই ধরনের সত্তর ভাগ, একশো জনের মধ্যে তো সত্তর ভাগ মাত্র। এই সত্তর ভাগ যুব সমাজ আগামী নির্বাচনে যুব সমাজের ভোট হবে থার্টি ফোর থেকে ফোরটি পার্সেন্ট, মানে চল্লিশ পার্সেন্ট ভোট হবে যুব সমাজের। এই যুব সমাজের পুরো ভোট হবে anti India, anti Awami League. একটা ভোটও আওয়ামী পন্থী কোনো শক্তি পাবে না, সব পাবে আওয়ামী লীগ বিরোধী এবং ভারত বিরোধী শক্তি। এই চল্লিশ পার্সেন্ট ভোটের মধ্যে ওনারা সত্তর ভাগ, একশোর মধ্যে সত্তর, তিরিশ ভাগ মত দেয় নাই। এই মতের জরিপে বলেছেন তরুণদের মধ্যে থার্টি ফোর পার্সেন্ট মানুষ জামাতকে ভোট দিবে।
আর তিন থেকে ছয় পার্সেন্ট ভোট দেবে নতুন ছাত্রদের দলকে, আর বাদ বাকি সব দল মিলে। তাহলে জামাতের পজিশনটা কোথায় আছে? পাঁচ হাজার লোকের উপর এই গবেষণা হয়েছে। সবকিছু মিলিয়ে তাদের মাথা একটু গরম হয়ে গেছে। আর যাদের মাথা গরম হয় তারা সিদ্ধান্ত নিতে ভুল করবে। একবার বলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, না হলে দেশে গন্ডগোল হবে। কি গন্ডগোল হবে? এরপরে দেখলাম সেনাবাহিনী প্রধান একুশে মে অফিসারদের মিটিংয়ে বক্তৃতা দিয়ে দিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। তার একদিন পর দেখলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নয়াদিল্লিতে এক বক্তব্যে বললেন, অত্যন্ত অল্প সময়ের মধ্যে তথা ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হওয়া দরকার। তখন তো আমাদের একটু সন্দেহ লাগলো, তিনজনের বক্তব্য একরকম কেন? যিনি আছেন রাজনৈতিক দলের নেতা, আরেকজন গর্বিত সেনাপ্রধান, আরেকটা শক্তি হলো যারা বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করতে রাজি নয়, তারা কেন ডিসেম্বর ইলেকশন চায়? এবং এই চাপের মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি বলে বসলেন, যেভাবে চাপ দেওয়া হচ্ছে আমার পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়, আমি আর এই দায়িত্বেই থাকব না। জামাত ইসলামী কিন্তু ওই দিন সন্ধ্যায় আমাদের আমিরে জামাত তিনি আশ্বস্ত করেছেন যে সুষ্ঠু নির্বাচনের জন্য যত সহযোগিতা দরকার সব আমরা আপনাকে দিব। এই তো তিনি ঘুরে দাঁড়িয়েছেন। আলহামদুলিল্লাহ। এরপরের ঘটনা অনেক ঘটছে। লন্ডনে প্রেস ব্রিফিং এর ব্যাপারে আমরা অবস্থান নিয়েছিলাম, কারণ একটি মাত্র দলের সাথে বৈঠক করে ছয়ই জুন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন যে এপ্রিলের মধ্যে ইলেকশন হবে। এটা সব দলের সাথে আলাপ করার পরেই তিনি ঘোষণা দিয়েছেন। যদি পরিবর্তন করতে হয় উনি পারবেন, আবার সকল দলের সাথে আলাপ করা স্বাভাবিক, এটা ভদ্র জনচিত জেন্টেলম্যান কমিউনিকেশন। কিন্তু লন্ডনে গিয়ে একটা দলের সাথে আলাপ করার পরেই ঘোষণা দিয়ে দিলেন নির্বাচন ফেব্রুয়ারির রোজার আগেই হবে। হবে বলেন নাই, করা যেতে পারে। যদিও আমিরে জামাত ষোলোই এপ্রিল অনেক আগেই ঘোষণা দিয়েছেন যে নির্বাচন রোজার আগে হয় ভালো, এরপরে বর্ষা শুরু হবে। আমাদের বক্তব্যের সাথেই মিল আছে, কিন্তু সিস্টেমের কারণে আমরা আর বিরোধিতা করেছি। একটি দলের কথায় সরকার প্রধান পরিবর্তন হয়ে যাবে, ওই দল যদি নির্বাচনের আগের রাত্রে বলে বাংলাদেশের সকল আসনে আমার লোককে পাশ করাইতে হবে, তাহলে প্রশাসন সেই মুখী হয়ে যাবে।
এই জন্য আমরা বলছি কোন একটা দলের কথার ভিত্তিতে সিদ্ধান্ত হবে না। আর নির্বাহী পরিষদের বক্তব্য গিয়েছে, বাংলাদেশের মানুষ এটাকে অ্যাকসেপ্ট করেছে। আপনারা দেখেছেন রংপুরের সমাবেশ, আমিরে জামাত দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এয়ারপোর্টে নামতেই সাংবাদিকরা তাকে ধরেছিল, তার উত্তর দিয়েছেন, আর জনসভায় বক্তব্য দিয়েছেন। আপনারা ওনার বক্তব্য অবশ্যই পড়বেন, দেখবেন, লাইভ ব্রডকাস্ট হয়েছে, সেখানে সংরক্ষিত আছে। তিনি জোর গলায় বলেছেন, বাংলাদেশে আর কোনো প্রশাসনিক কু হতে দেওয়া হবে না। কারণ প্রশাসনের যারা লুকিয়ে আছেন তারা মনে করেন একটা বিশেষ দলকে ক্ষমতায় আনতে হবে, এটা তাদের দায়িত্ব না। দায়িত্ব হলো জনগণ যাকে ভোট দিবে তারাই ক্ষমতায় আসবে। এই যে কু করে আপনারা ক্ষমতা আনার বদ অভ্যাস দুই হাজার আট সালে হয়েছে, দুই হাজার চোদ্দ সালে তো কুয়েরই দরকার হয় নাই, আঠারো সালে হয়েছে, চব্বিশ সালে হয়েছে। এই প্রশাসনিক কোর হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে, এটাই আমির জামাতের বক্তব্য। তিনি আরেকটা বলেছেন, নির্বাচনের পরিবেশ কি তৈরি হয়েছে? এখনো নির্বাচনের পরিবেশ তৈরি হয় নাই।